গুলশানে কর্তব্যরত পুলিশ হত্যাকাণ্ড ব্যক্তিগত বিরোধ বা মানসিক অস্থিরতার কারণে বলে মনে করছে ঢাকা মহানগর পুলিশ।
আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য, কাতার থেকে। আজকে আমি লাইভটি করব বাংলাদেশ বর্তমান সরকার, প্রধানমন্ত্রী Sheikh Hasina, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে আজকের এই ফেসবুক লাইভটি করতেছি। তো মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার কাছে একটি কথা বলতে চাই, রাষ্ট্রীয় পরিচালনা আপনি কি সফল না ব্যর্থ? আপনি জনগণ।
আমরা মাঝে মধ্যেই আমাদের নেতাদের মধ্যে থেকে শুনি মুক্তিযুদ্ধের চেতনায় উদ্ভাসিত, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, লজ্জার বিষয়, মুক্তিযুদ্ধের চেতনা কি আজকে আপনারা কোনো নেতারাই জানেন না, কখনো বলেনি নাই, কখনো আপনারা এটা বাস্তবায়নের চেষ্টাও করেন নাই।
দর্শক, পুলিশের গুলিতে পুলিশ নিহত, বেরিয়ে এলো এর আসল চাঞ্চল্যকর তথ্য। হ্যাঁ, সেই তথ্যটি ফাঁস করেছে একজন সেনা বাহিনীর সদস্য। দর্শক, আমরা দেখব তিনি সরকারকে উদ্দেশ্য করে তিনি যেই তথ্যটা ফাঁস করেছেন তাতে হয়তোবা প্রধানমন্ত্রী কিংবা দলের অনেকেই ফেঁসে যেতে পারেন এই হত্যাকাণ্ডে। আমরা সেই পুলিশ অফিসারের একটা বক্তব্য খুঁজে পেয়েছি, যেটা আপনারা দেখবেন। সেখানে তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলার চেষ্টা করেছিলেন, আপনারা শিরোনামে দেখছিলেন। তাহলে কি রাজনৈতিক ইস্যুর কারণে তিনার মৃত্যু? আসলে এ বিষয়ে সেনাপ্রধান কি তথ্য দিয়েছে আপনারা অবশ্যই দেখবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন। যারা হত্যাকাণ্ডে জড়িত তাদের কি করা উচিত।
প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? একটি আকস্মিক দুর্ঘটনার কথা আমরা দেশবাসী শুনতে পেলাম। পুলিশের গুলিতে পুলিশ নিহত। আর এই পুলিশের গুলিতে পুলিশের নিহতকে একটি সূত্র রেখে যাওয়ার কথা আমাকে পূর্বে কিছু কথা বলতে হয়। প্রিয় দেশবাসী, 28শে অক্টোবর 2023-এর বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে পুলিশের গুলিতে পুলিশ নিহত হয়েছিল এবং এটা ডিবিসি news সব জায়গাতে আমরা news পেয়েছিলাম। কিন্তু এটাকে ডাইভার্ট করে ওই পুলিশ সদস্য নিহতকে কেন্দ্র করে বিএনপির উপর চাপিয়ে দেওয়া হয়েছিল যে বিএনপির লোক পুলিশের গুলি পুলিশকে পিটিয়ে মেরে ফেলেছে। তো যারা হেলমেট পার্টি মেরেছে এগুলো কোনো বিএনপির পার্টি ছিল, বিএনপির কোনো কর্মী ছিল না। আপনারা জানেন বিএনপির এই মহাসমাবেশ আপনার 28 অক্টোবর 2023-এর যে মহাসমাবেশটি ছিল, সারা বাংলাদেশ থেকে যত লোক ঢাকাতে ঢুকবে প্রত্যেকটা ফটকে, মানে প্রত্যেকটা রোডে পুলিশের নিয়ন্ত্রণ ছিল এবং তারা সার্চ করে তাদেরকে ভিতরে ঢুকিয়েছে। কেউ হকি স্টিক, কেউ হেলমেট, এ ধরনের কোনো লোক সংখ্যা বিএনপির ছিল না। এবং এখানে উচ্ছৃঙ্খল করার জন্য অন্য কোনো দলের লোক যুক্ত আছে বলে এটা আমরা মনে করি। কিন্তু তৎকালীন একজন পুলিশ সদস্য নিহতকে কেন্দ্র করে ঢাকা ডিএমপি কমিশনার, সহকারী কমিশনার বিপ্লব কুমার সরকার সাহেব উনি বলেছিলেন, এবং আমিনুল, ওনার নাম ছিল আমিনুল, আমিনুলের লাশ নিয়ে ওনারা শপথ করেছেন যারা আমিনুলকে হত্যা করেছে তাদেরকে কাউকে ছাড়বে না। এই জন্য বিএনপি নেতাকর্মী প্রায় 30-40 হাজার 50 হাজার লোককে তারা গ্রেফতার করেছে, নির্মমভাবে অত্যাচার করেছে একজনকে কেন্দ্র করে। অথচ ডিবিসি নিউজে ছিল পুলিশের গুলিতে পুলিশ নিহত, সেটা আবারও প্রমাণিত হলো গতকালকে জাপান এবং ফিলিস্তিন এম্বাসির পাশেই এই দুর্ঘটনাটা ঘটে। একজন পুলিশ সদস্য আরেকজন পুলিশ সদস্যকে গুলি করে জারজা করে দিয়েছে, কারণ তারা সহপাঠী, তাদের সাথে মনোমালিন্য ছিল আরো কয়েকদিন আগে থেকে, যেটা আমরা news পেলাম। এবং এই সহপাঠীর যদি এরকম দুর্ঘটনা হয়ে থাকে বা তাদের সাথে ঝগড়া বিবাদ হয়ে থাকে, তাহলে একই পোস্টে দুজনের ডিউটি না থাকাই উত্তম ছিল। যারা গার্ড কমান্ডার ছিলেন, যারা ওইখানকার পেট্রোলিং এর দায়িত্বে ছিলেন, যারা ডিউটি বন্টন করেন, তারা এই দুই ব্যক্তিকে দুই জায়গায় রাখা উচিত ছিল, কিন্তু আপনারা রাখেন নাই। তাদের এই ঝগড়াটাকে তীব্র আকারে ধারণ করে তারা এই পর্যন্ত মৃত্যু পর্যন্ত তারা গড়িয়ে এসেছে। এবং একজন মৃত্যু নয়, এখানে একজন জাপান এম্বাসির একজন ড্রাইভার, এম্বাসির সাথে এক ড্রাইভারও গুলি খেয়ে আহত হয়েছে, পথচারী আহত হয়েছে, আরেকজন মোটামুটি 3-4 জন আহত হয়েছে এই গুলি করে। তো একজন সহপাঠী একজন সহপাঠীকে কখন গুলি করে? যখন তারা ত্যক্ত শিকার হয় বা অতিরিক্ত রাগ প্রয়োগ হয়, এমন তাদের কথা, আচার আচরণ, মানে একজনের কথা একজন যখন সহ্য হয় না, অতিরিক্ত চাপাচাপির কারণের ফলেই তাদের মানে রাইফেলের ভিতরে যত গুলি আছে তার প্রয়োগ করতে বাধ্য হয়, হয়তো হয়েছে এরকমই। আজকে পুলিশ কমিশনার বা পুলিশের বিবৃতিতে আসতেছে যে এই বিষয়ে আমরা তদন্ত করব। এখানে তদন্তর কোনো কিছুই নাই, ডাইরেক্ট গুলি করেছে, এটাই প্রমাণ। এখানে তদন্ত কোনো কিছু নাই, আর এটাকে দামাচাপা দেওয়া যাবে না। আর এটা ওই যে 28শে অক্টোবর বিএনপির মহাসমাবেশের মতো নয় যে জামাত বিএনপির উপর চাপিয়ে দেওয়া হবে, এটা জামাত বিএনপির কাজ না, এটা ডাইরেক্ট উনি গুলি করে এবং সাথেই উনি ছিলেন, উনি পালাইয়া যান নাই, উনি একজনকে গুলি করে, মানে সহকারী মনিরুলকে গুলি করেছেন, মেরে ফেলেছেন কনস্টেবল কাউসার। অতএব এখানে জামাত বিএনপিকে ফাঁসানোর কিছু নাই, সুযোগও নাই। তা আমরা এখনই এটা বলতে পারি, অনেক আমরা news দেখেছি, পুলিশ কনস্টেবলের লাশ উদ্ধার, ছাদের থেকে আত্মহত্যা, নিজেকে নিজে গুলি করে হত্যা এবং আরো মানে বিভিন্ন পুলিশ সদস্য বা পুলিশ অফিসারদের মানে মৃত্যু সংবাদ আমরা পেয়েছি, যারা নিজেরা নিজেকে আত্মহত্যা করতেছে। আসলে কি আত্মহত্যা করে নাকি কোনো চক্রান্ত শিকার হয়ে তাদেরকে হত্যা করা হয়, এই বিষয়ে আমাদের আসলে জানা দরকার। কারণ একটা ফোর্স যখন তারা ট্রেনিং করে, সরকার তার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে দেশ নিয়ন্ত্রণে, দেশ রক্ষার ক্ষেত্রে এবং আইন শৃঙ্খলা উন্নয়ন করার জন্য তাদেরকে নিয়োগ দেওয়া হয়। যখন একটা ফোর্স মারা যায়, সেটা যে কোনো বাহিনীর হোক, আমরা মর্মাহত হই, কারণ আমরা সেই ফোর্স থেকে এসেছি, সেই ডিফেন্স থেকে এসেছি। অতএব এই বিষয়গুলো কখনোই খামখেয়ালি করা যাবে না। আমি পুলিশ বাহিনীর মহাপরিদর্শক যারা পুলিশ বাহিনীর প্রধান
বড় গাড়িতে চলেন, ভালো ভালো খাবার খান, ঢাকায় বাংলো বাড়ি তৈরি করেন আপনারা। মুক্তিযুদ্ধের চেতনা কি আজকে আপনারা কোনো নেতারাই জানেন না, কখনো বলেনই নাই, কখনো আপনারা এটা বাস্তবায়নের চেষ্টাও করেন নাই। কথা বলতে চাই না, 7ই মার্চের ভাষণ কেন হয়েছিল, কি কারণে হয়েছিল, কি প্রয়োজনে হয়েছিল, এই ভাষণের ফলে আমরা কি পেয়েছি এবং এই ভাষণ আমাদের কোন দিকে ধাবিত হয়েছে, আপনারা সবাই এটা জানেন, শুনেছেন এবং আরো ভবিষ্যতে ইনশাল্লাহ শুনবেন। তো আমি যেটা বলতে চাই, আজকে যদি 7ই মার্চের মতো ভাষণ না হতো, 66 6 দফা আন্দোলন না হতো, 69-এর গণ অভ্যুত্থান না হতো, কিংবা 52-র ভাষা আন্দোলন না হতো, সর্বোপরি এই আন্দোলনে যারা নিজেদের স্বার্থ বিসর্জন দিয়ে বারবার জেল, জুলুম, হয়রানির শিকার হওয়ার পরেও রাস্তায় থেকে আমাদের অধিকার আদায়ের আন্দোলনে অগ্রগামী সৈনিকের ভূমিকা পালন করেছিলেন, তাদের প্রধান নেতা ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যদি তার নেতৃত্ব না থাকতো, আজকে আমি সিনিয়র সহকারী পুলিশ সুপার না হয়ে বড়জোর সিনিয়র কনস্টেবল হতাম। আমার পাশে উপস্থিত উপজেলার চেয়ারম্যান যিনি আছেন, তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন দক্ষ মেজর ছিলেন, তিনি হয়তো সেনাবাহিনীর সৈনিক হতেন।
আমার পাশে উপস্থিত আছে আমার অফিসার ইনচার্জ, তিনি হয়তো অফিসার ইনচার্জ না হয়ে তার থানার কোনো একটা সেন্ট্রি পোস্টে গার্ড হিসেবে দাঁড়াইতে থাকতো। আমার জায়গায় আজকে উপস্থিত থাকতো কোনো পাকিস্তানি, কোনো পাঞ্জাবি এখানে উপস্থিত থাকতো। আর এখানে আপনারা যারা আছেন, আওয়ামী লীগ করেন বা বাংলাদেশকে চেতনায় বুকের মধ্যে ধারণ করেন, তারা আপনি এই কাজ এইখানে না থেকে এই যে বিভিন্ন বা রাস্তার পাশে পাশে দাঁড়ায় থাকতেন এক বেলা ভাতের জন্য। তো আপনারা এই যে অর্জন, এই অর্জনের জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি। আল্লাহ তাআলা আমাদের আরো সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। এবং একই সাথে এই যে অর্জন যার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের দান করেছেন, আমাদের মহান নেতা, দল মত নির্বিশেষে আমাদের যার প্রতি কৃতজ্ঞতা জানানো উচিত, সম্মান জানানো উচিত, ভালোবাসা জানানো উচিত এবং তার থেকে শিক্ষা নেওয়া উচিত। তিনি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই যে কৃতজ্ঞতা প্রকাশ থেকেই আমাদের সম্মানিত আইজিপি মহোদয় সারা দেশে 7ই মার্চ উদযাপনের এই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিয়েছেন। এই জন্য আমরা আমার সার্কেলের পক্ষ থেকেও স্যারকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি আমার জনগণকে কিছু বলবো না, কারণ বঙ্গবন্ধু রক্ত দিতে চেয়েছিলেন, আমার জনগণ, আমার মা বোনেরা, আমার ভাইয়েরা সেই রক্ত দিয়েছেন। আমি বলতে চাই যে আমার মঞ্চে যারা উপস্থিত আছেন, তারা কি বঙ্গবন্ধু সেই চেতনা আপনারা ধারণ করতে পেরেছিলেন কিনা? আপনারা জনগণকে বলেছেন, জনগণকে বুঝিয়েছেন, জনগণ সবসময় আপনাদের ডাকে ছিল। আপনারা কি জনগণকে মুক্তি দিতে পেরেছিলেন কিনা? আজকে আমি আশা করবো যে আপনারা জনগণের সামনে আপনারা সেটা ব্যাখ্যা করে যাবেন। আমরা মাঝে মধ্যেই আমাদের নেতাদের মধ্যে থেকে শুনি মুক্তিযুদ্ধের চেতনায় উদ্ভাসিত, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, লজ্জার বিষয়, মুক্তিযুদ্ধের চেতনা কি আজকে আপনারা কোনো নেতারাই জানেন না, কখনো বলেনি নাই, কখনো আপনারা এটা বাস্তবায়নের চেষ্টাও করেন নাই। এই যে আমাদের পাশে উপস্থিত আছে আমাদের বীর মুক্তিযোদ্ধা, তিনি এক সময় হয়তো থাকবেন না। আমাদের অনেক মুক্তিযোদ্ধা এখনো রাস্তায় রাস্তায় দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, আপনারা জানেন, আমরা দেখেছি পত্রিকায়। আপনারা বিভিন্ন জায়গায় যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, যারা মুক্তিযুদ্ধের আর অগ্রসৈনিক হিসেবে নিজেদের দাবি করেন, বঙ্গবন্ধুর চেতনায় উজ্জীবিত যারা বঙ্গবন্ধুর অনুসারী হিসেবে দাবি করেন, তারা কি জনগণকে এই মুক্তিটা দিতে পেরেছেন কিনা, নাকি আমরা আরো আগে আরো উন্নত দেশে চলে যেতে পারতাম? মুক্তিযুদ্ধের চেতনা কি বঙ্গবন্ধু নিজ হাতে লিখে গেছেন 1972 সালে যিনি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে প্রণয়ন করেছিলেন, সেখানে তিনি দ্বিতীয় ধারায় সুস্পষ্টভাবে লিখে গিয়েছিলেন যে এই জাতির পরিচালনার জন্য, এই রাষ্ট্র পরিচালনার জন্য মূলনীতি কি হবে। প্রথমেই তিনি লিখেছিলেন যে এই রাষ্ট্র পরিচালনার জন্য মূলনীতি হবে একটা জাতীয়তাবাদ, অর্থাৎ বাংলাদেশের সকল মানুষ একই চেতনায় বিশ্বাসী হবে, সেটা হলো বাংলাদেশ বাঙালি জাতীয়তাবাদ। দ্বিতীয় পাড়াতেই তিনি লিখেছিলেন যে শোষণমুক্ত একটা সমাজ গঠন হবে। আজকে আমরা প্রায় দেখি আমাদের নেতারা বড় বড় গাড়িতে চলেন, ভালো ভালো খাবার খান, ঢাকায় বাংলো বাড়ি তৈরি করেন আপনারা।
আমার নেতা তো
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য। সেই পুলিশের সদস্য তিনি কিন্তু বলতে চেয়েছিল মুজিব কোট পরা সকল লোকই দুর্নীতিবাজ। তো দর্শক শুরুতেই দেখলেন সেনাপ্রধান অর্থাৎ সাবেক সেনা বাহিনীর একজন সদস্য তিনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। এ বিষয়ে আপনাদের মতামতটা চাই এবং সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।